আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারকেল বাটা দিয়ে চিংড়ি ভুনা। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো চলুন দেখা যাক আমার এই নারকেল নারকেল দিয়ে চিংড়ি ভুনাটা করতে কী কী লাগছে। প্রথমে আমার লাগছে চিংড়ি মাছ। আমি এখানে ছয়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। তারপর আমাদের লাগছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম। তারপর আমাদের লাগছে নারকেল বাটা। তারপর লাগছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। তারপর লাগছে তেজপাতা। এবার চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলগুলো দিয়ে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। সবগুলো চিংড়ি সুন্দর করে দিয়ে দিব। দিয়ে একটু আলতো করে ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজলে একটু সুন্দর ফ্লেভার আসে, আর ভাজা চিংড়ি ভুনা করলে আরও বেশি মজা লাগে। তো আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে এই পুট পুট করে ভেজে নিব। এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমি কি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো চিংড়ি তুলে ফেলবো। আমার চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। এবার আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিব। তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব। এটাকে নেড়ে চেড়ে একটু যখন ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। আমি আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ সব একসাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব মশলাগুলো। এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
এটা যখন একটু কষে যাবে তখন এর মধ্যে আমি নারকেল বাটাটা দিয়ে দিব। নারকেল বাটা দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে মিশিয়ে নিব। মানে এটাকে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব যেন এটা থেকে সব কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিব বেশ কিছুটা, যেন চিংড়ি মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি ঢেকে দিব, ঢেকে কিছুক্ষণ রান্না করব। এবার তুলে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এবার আমি আবার ঢেকে দিব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। এরপর আমার ঝোলটা শুকিয়ে আসছে, আমি এরপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার হয়ে গেল চিংড়ি ভুনাটা। তো দেখুন কত লোভনীয় লাগছে চিংড়ি মাছটা। এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে দারুণ মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।